আগে বলো কেমন লাগছে, মানে কেমন লাগছে?
অ্যাওয়ার্ড পেয়ে
খুব ভালো। ভিডিও বোমার পুরো টিম থাকলে ভালো হতো, missing each and every one like anything. So এরকমভাবেই যেন ভালোবাসার আশীর্বাদ সবার থাকে আমাদের সাথে, অ্যান্ড এভাবেই যেন ভিডিও বোমা এগিয়ে যায়।
ফার্স্ট অ্যাওয়ার্ডের কথা মনে পড়ছে?
হ্যাঁ, সেটা তো প্রত্যেক সময়ই তাই মনে পড়ে, and really feel blessed when that happens.
বলতে গেলে এই অ্যাওয়ার্ড শোতে বেসিক্যালি কি বেশি কাজ করে, নার্ভাসনেস, এক্সাইটমেন্ট কোনটা?
Well, I think gratitude. I would choose the word gratitude. So it feels like a blessing.
তোমার কাছে কোনটা ম্যাটার করে, দর্শকের ভালোবাসা না এই যে এতগুলো অ্যাওয়ার্ড পাচ্ছ তোমরা?
না, অবভিয়াসলি দর্শকের ভালোবাসা, এভরিথিং কামস লেটার, ওটা সবার আগে, মানে ওটা ভালোবাসা, মানে ওটা আমার কাছে আশীর্বাদের মতো। So that's number one.
গল্পের সামনে কি আসতে চলেছে ভিডিও বৌমার?
গল্পের সামনে খুবই সাংঘাতিক একটা ব্যাপার ঘটতে চলেছে রথযাত্রা নিয়ে, তো এর মধ্যে আমরা শ্যুট করে ফেলেছি, so it will be there. So সবাই দেখতে থাকো, খুব এক্সাইটিং জিনিসপত্র হতে চলেছে।
তুমি তো সিরিয়াল করেছো, সিনেমা করেছো, তো তুমি কোনটাকে প্রায়োরিটি দাও বেশি, সিরিয়াল না?
আমার কাছে ওরকমভাবে কোনো প্রায়োরিটি যেটা থাকে না, সো মানে প্রায়োরিটি যেটা থাকে হচ্ছে যে the character which I play and কীভাবে সেটা যাচ্ছে। মিডিয়াম এদিক ওদিক হতে পারে, সো যত রকমের মিডিয়ামে আমি কাজ করতে পারি, তো I feel really lucky for that, যে আমি এতগুলো মিডিয়াম ছড়িয়ে করতে পারি, সেটা খুব নেসেসিটি আমার মনে হয় অ্যাজ অ্যান অ্যাক্টর।
এই যে এত ভালো অ্যাওয়ার্ড পাচ্ছ, দর্শকের ভালোবাসা, বাড়িতে কি বলছে?
বাড়িতে সবাই মানে এটা মানে আশীর্বাদের মতো আমাদের কাছে, পুরো ফ্যামিলির কাছে, তো সবসময় we really feel blessed.
Thank you.
Award অনুষ্ঠানে আর কি দেখা হওয়া এবং অ্যাওয়ার্ড পাওয়া, ফার্স্টেই বলে এটা কেমন লাগছে পর পর?
খুবই ভালো লাগছে। মানে কি বলবো, এই শোটার জন্য আমরা এতটাই বিভিন্ন জায়গা থেকে প্রশংসিত হয়েছি এবং মানুষের এত ভালোবাসার জন্যই এতগুলো পুরস্কার পাচ্ছি, তো খুবই ভালো লাগছে। This happens very rarely যে টেলিভিশনে এত বছর পর ফেরার পরেই এরকম রেসপন্স সকলের থেকে পাচ্ছি। তো which is আমাদের কাছে খুবই, মানে আমার কাছে তো খুবই এটা আর কি একটা কি বলবো, মেঘ না চাইতে বৃষ্টির মতো আর কি।
তুমি সুস্মিতা? পুরস্কার পেতে সবসময় ভালো লাগে এবং দর্শকদের এত ভালোবাসা আমাদের প্রতি, এবং আমি তো ভীষণ চেষ্টা করি আমরা সবাই যে আরও কীভাবে ভালো করা যায় যাতে দর্শকরা আরও ভালোবাসবে, তো অবশ্যই ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, সায়েন্স সিটিতে কতদিন পর আসা হলো? সায়েন্স সিটি নিয়ে আমাদের একটা স্মৃতি থাকে, দুজনকেই জিজ্ঞাসা করছি।
আমি তো মানে সায়েন্স সিটি অডিটোরিয়ামে বহুবারই আসি, মানে বছরে বহুবারই আসতে হয়, কিন্তু সায়েন্স সিটির ভেতরে বহু বছর হয়ে গেছে যাওয়া হয়নি।
হ্যাঁ।
ভেতরে এখনো আদৌ কি আছে না আছে, ওই খুব ছোটোবেলায় এসেছিলাম যখন ওই ভেতরে ডাইনোসর বিভিন্ন জিনিসপত্র ছিল।
আমি একবার এসেছিলাম।
আমার খুব একটা মানে মনেও নেই ভেতরে কী কী আছে, এখন জানি না কী কী রয়েছে। একটা রোপওয়ে ছিল, এটা আমার মনে আছে, তো সেটাও এখনও আছে কিনা আমি জানি না।
হ্যাঁ।
তো আগে দেখতে পেতাম, রাস্তা দিয়ে যেতে আসতে দেখতে পেতাম যে রোপওয়ে হচ্ছে, কিন্তু সেটা এখনও আছে কিনা জানি না।
হ্যাঁ।
আজকেও ম্যাচিং, এটাও কোইন্সিডেন্স।
খুবই কোইন্সিডেন্টাল।
আসলে আমাদের ভাইবটাই এখন, আমাদের এনার্জিটাই এখন এত ম্যাচিং, এত কোইন্সিডেন্টাল, কিছু করার নেই যে ওই ভাইবেই হয়তো ম্যাচ হয়ে যাচ্ছে।
তোমরা নিজেরা নিজেদের দেখে অবাক হবো না যে এ কি আজকেও এক, এরকম একটা ব্যাপার?
আসলে ও যদি আগে রেডি হয়ে চলে আসে তখন আর আমার কিছু বলার থাকে না যে আচ্ছা রেডি হয়ে চলে এসছে, বা আমি যদি ওকে গিয়ে পিক আপ করি তখন আমি দেখি যে ও আমি তো আগে এটা পরে এসেছিলাম, ও এটা পরে নামছে কেন। বাট ভালোই, ঠিক আছে, যতদিন এই ফ্রিকোয়েন্সিটা দুজনের মধ্যে রয়েছে, ম্যাচিংটা রয়েছে, ততদিনই ভালো।
সুস্মিতা, এই হ্যাঁ বল বল।
আচ্ছা, হ্যাঁ।
বলো,
যা
না, ও না না, আমি বলছি যে আজকে কিছু নাম দেবে?
দুজনেই চুপ করে গেল। আমার নাম
নাম দেবো
প্রত্যেকদিন একটা একটা
নাম দিতে দিতে
একটা খাতা নিয়ে আসবে,
করে, হ্যাঁ,
পাগল,
লিখতে থাকবে।
নাম দিতে দিতে
এক কিছু নাম দাও একটা।
আজকে টুইন ওয়ান আইসক্রিম মতো লাগছে না?
একটু মোবাইলটা এসে ঢোকানো।
হ্যাঁ।
Chocolate and
Twin one.
নাকি স্ট্রবেরি Ice cream?
strawberry.
হ্যাঁ, বেশ, পেস্তা অ্যান্ড স্ট্রবেরি।
আচ্ছা, রবিবার দিন এমনিতে বেরোনো হয় কখনো দুজনে? আমি জিজ্ঞাসা করছি, শুটিং না থাকলে।
আমার রবিবার দিনগুলো আমার কাছে আতঙ্ক, আতঙ্ক।
কেন? কেন?
সারা সপ্তাহের কাজ জমে রয়েছে, সেগুলো রোববার দিন করতে হচ্ছে।
একটু মোবাইলটা শোনো না। ও আচ্ছা, হুম,
যেদিনকে শুটিং থাকে বরঞ্চ আমি সোমবারটা অনেক বেশি কমফোর্টেবল, যে জানি ওই 9:30 10টায় শুটিংয়ে পৌঁছে যাবো, 9:30টায় প্যাক আপ হয়ে যাবে, 10:30টায় বাড়ি চলে আসবো, পুরোটা শিডিউলের মধ্যে। রবিবার দিন মানে সারা সপ্তাহ যত রকমের কাজ, সেগুলো বাড়িতে এসে মা বলছে এটা কর, ইলেকট্রিশিয়ান ডাক, প্লাম্বার ডাক, এ কর, ওই কর, সেই কর, বিভিন্ন কাজ আর কি, বাড়ির যা যা থাকে, হ্যাঁ, সেগুলো আর কি সব বিভিন্ন জিনিস করতে হয়। তো
আমি একটু ঘুমাই।
ল্যাদ খাওয়া, তাই তো?
মাঝে মাঝে এই সুস্মিতাকে কি গল্প করার জন্য ডাকা হয় বাড়িতে?
বাহ,
এবং রান্না করে খাওয়ানো হয়? রান্না করে খাওয়ানো হয়?
হ্যাঁ, শুটিংয়েই খাই।
হ্যাঁ, সানডেটা আমি রান্না করতে খুব ভালোবাসি, মানে
কোনোদিনও ডাকা হয়েছে, খাওয়ানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বহুবার, শুধু ওকে না, আমাদের পুরো টিমকেই খাইয়েছি ডেকে।
কিন্তু সুস্মিতা কিছু খাওয়ায়নি?
তো এবার
আবার এইসব প্রশ্ন তুমি কেন করো বলো তো?
হ্যাঁ, সুস্মিতা খালি কি খেতে আসো নাকি রান্নাও করো মাঝে মাঝে?
এ মা, এ কি কথা, এ কি কথা!
এটা ভালো ছিল।
না না না, সুস্মিতাও প্রচুর খাওয়ায় আমাকে, এসব বলে তো লাভ নেই, অর্ডার করে,
ও আচ্ছা, কুইক সার্ভিস,
অনলাইন অর্ডার করে।
কি খাবে বলো?
Quick service.
হয়ে গেছে।
আচ্ছা, শেষ করব।
হ্যাঁ, আমার
শেষে একটা বিষয় নিয়ে, যদি সাহেবদা সুস্মিতা বলতে চাও যে আবার যে ঘটনাটা ঘটলো এক বছর পর, এক বছরে একাধিক ঘটেছে, কিন্তু কলেজের মধ্যে কলকাতা শহরে ল কলেজে, যেখানটা সবচেয়ে সেফ ছাত্রছাত্রীদের জন্য, সেখানে এরকম একটা ঘটনা, কি বলবে সাহেবদা বা সুস্মিতা দুজনেই?
এবং যেখানে যে কলেজে আইন শেখানো হয় সেই কলেজে এরকম একটা ঘটনা।
শুধু এই একটা ঘটনাকে নিয়ে বললে তো হবে না, মানে খবরের কাগজ খুললে পরেই দিনের পর দিন কোনো না কোনো, কোথাও না কোথাও কোনো ছোট, কখনো ছোট কখনো বড়, এরকম ঘটনা আমরা দেখতেই থাকছি যে শ্লীলতাহানি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অ্যাবিউজ হচ্ছে, বিভিন্ন জিনিস। এই যতদিন না দৃষ্টান্তমূলক একটা শাস্তি হচ্ছে, যতদিন না একটা এক্সাম্পল সেট করে দেওয়া হচ্ছে যে হ্যাঁ সমাজের বিভিন্ন।
যাই রূপমদি, এরকম একটা অ্যাওয়ার্ড শো যেখানে অন্যদিকেও অনেক অ্যাওয়ার্ড শো হয়, কিন্তু তোমারটা যদি তুমি বলো কতটা আলাদা বা তোমারটা কি যদি আমি ডিফারেন্স পাবো এই অ্যাওয়ার্ড শোতে?
যাও।
দেখো, ডিফারেন্স বলতে কলকাতায় তো প্রচুর অ্যাওয়ার্ড শো হয়।
অবশ্যই।
তো প্রথম কথা, আমার এই শোটা এটা নিয়ে চতুর্থ বর্ষ, এটা ফোর্থ সিজন হচ্ছে। 2022 সাল থেকে শুরু করেছিলাম। তো সকলের আশীর্বাদে, সহযোগিতায় এবং তোমাদেরও সহযোগিতায় এবছর এটা চতুর্থ বর্ষ করতে পারছি। এবারে আমাদের মুখ্য অতিথি ঋতুপর্ণাদি রয়েছেন, ঋতুপর্ণা সেনগুপ্ত ম্যাম রয়েছেন, এবং তার সাথে তো আরও 15 থেকে 20 জন আরও অন্যান্য অভিনেতা অভিনেত্রীরাও তো এখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকেও আমরা সম্মানিত করেছি। এবং তারা ছাড়াও আমরা আরও এবছরের অ্যাওয়ার্ডই আমাদের রয়েছে প্রায় 100 থেকে 115 জন, যাদেরকে তাদের যারা যারা যে ফিল্ডে কাজ করছেন, যে যে প্রফেশনে আছেন, তাদেরকে তাদের কাজের জন্য আমরা সম্মানিত করছি। তো আশা করি প্রতি বছরের মতো আগামী বছরও ভালোভাবে করতে পারবো।
আগামী দিনে কী কী পরিকল্পনা আছে?
সানজের যেরকম প্রতি বছরের ফিক্সড কিছু কাজ থাকে সানজ ফাউন্ডেশনের, যেরকম আমাদের বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড হয়, এবং তার পাশাপাশি ধরুন আমাদের নিজস্ব একটা ম্যাগাজিন হয়, সানজ ম্যাগাজিন, যেটা প্রত্যেক বছর আমাদের দীপাবলির সময় প্রকাশ পায় এবং সেটাও আমরা খুব বড় করে করি। এর বাইরে ধরুন বিভিন্ন শুটিংয়ের কাজ, অন্যান্য ইভেন্টসের কাজ, এবং তার পাশাপাশি যেহেতু আমরা একটা সামাজিক ফাউন্ডেশন, সামাজিক অর্গানাইজেশন, তো সামাজিক কাজ তো অবশ্যই তার সাথে সাথে করা হয়।
একটু নামা, একটু নামা, একটু নামা, ফোনটা নামা। Next year fifth season হবে, তো ফিফথ সিজন যেহেতু হবে তো স্পেশাল তো কিছু হবে।
Thank you,
অবশ্যই যদি যেভাবে বিগত 4 বছর মানুষের সহযোগিতা পেয়েছি, সেরকম সহযোগিতা যদি পাই, তো ফিফথ যেটা মানে পঞ্চম বর্ষ সবসময় একটা স্পেশাল হয়, ফিফথ ইয়ার, তো ফিফথ ইয়ার ডেফিনেটলি একটা গ্র্যান্ড আমরা অনুষ্ঠান করব, গ্র্যান্ড সেলিব্রেশন করব এবং আশা করি সেখানে আরও ভালো চমক থাকবে।
Thank you.
thank you, thank you. বলো।
বহু বছর ধরে দর্শকদের ভালোবাসা তো আছেই, এরকম যখন অ্যাওয়ার্ড পাওয়া হয় সেটাও নতুন নয়, কিন্তু তবুও এখনো কতটা সেটা এক্সাইট করে দুজনকে আমি যদি জিজ্ঞাসা করি?
আমাকে তো খুবই করে। তার কারণ একটা অ্যাওয়ার্ড, একটা পুরস্কার মানে হচ্ছে কাজের স্বীকৃতি। এই স্বীকৃতি পেতে কার না ভালো লাগে? আর আমার কাছে যে কোনো পুরস্কারই যখনই পাই, অভিনয়ের জন্যই হোক বা যার জন্যই হোক না কেন, সেটা আমি একদম মাথায় তুলে রাখি। মানে আমার কাছে কখনই মনে হয় না যে অনেক পেয়ে গেছি, এটা মনে হয় না মৃত্যু অবধি মনে হবে।
তোমার যখন কোনো কাজ করি তখন মনে হয় কাজটা করছি সবার ভালো লাগছে কিনা, এই পুরস্কারটা পেলে মনে হয় না সঠিক পথে চলছি। তাই পুরস্কার পেতে সত্যিই খুব ভালো লাগে।
আরেকটা, হ্যাঁ, দুজনের একটু জায়গায় এটা না, হ্যাঁ, বা বলছি যে চলো।
দর্শকদের ভালোবাসা তো পাচ্ছই, টিআরপি তালিকাতেও সেটা দেখা যায়, কিন্তু অ্যাওয়ার্ড পাওয়াটা কতটা আনন্দের আরো এক্সট্রা?
ইয়েস। অ্যাওয়ার্ড পাওয়াটা যতটাই আনন্দের ততটাই ভয়ের, মানে এটা আমার কাছে যেহেতু, কারণ এটা অনেকটা দায়িত্ব বাড়িয়ে দেয়, কারণ তোমরা প্রত্যেকেই জানো। আর এই আজকে কিন্তু আমি এখানে ফুলকির জন্য নমিনেশন পাইনি, আমি আজকে একটি ওয়েবের জন্য নমিনেশন পেয়েছি, ডিটেকটিভ চারুলতার জন্য।
সরে এসো, সাইড ফেস।
বাট let's see এবার কী হয়। আর তোমরা সবাই এসছো, আমার খুব ভালো লাগছে দেখে আর কি।
আচ্ছা, একটা বিষয় বলে, সবকিছুর পাশেও পুরো শহরে তোলপাড় চলছে।
হ্যাঁ বলো।
আবারও আমরা আগের বছর দেখেছি একটি কসবা, মানে আরজিকরের কেস, এবারে কসবা নিয়ে আবারও দেখছি ল কলেজে একটি রেপ হয়ে যায় একটা স্টুডেন্টের।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জায়গা থেকে কি বলবে তোমরা একটা ছেলে হয়ে বিং গায়ে কি বলতে চাইবে এই বিষয়ে?
সত্যি কথা বলতে কি, মানে যদি আমি আমার মনের কথা বলতে চাই তাহলে আমি বলবো ছেলে হিসেবে আমার নিজের খুবই লজ্জা লাগছে। কারণ মানে আমরা মানে যেই সমাজে বা যেই মাটিতে মায়ের পুজো হয় সেই মাটিতেই আর কি এতটা মানে এটা খুবই মানে নগণ্য একটা কাজ প্রত্যেকেরই। আর একটা ল কলেজে মানে বেসিক্যালি একটা মানে যেখানে আইন শেখানো হয় সেখানেই আইন ভাঙা হচ্ছে, মানে এর থেকে খারাপ আর কী হতে পারে? মানে আমার পার্সোনালি মনে হয় যে খুবই কদর্য একটা কাজ। দোষীদের শাস্তি হওয়া উচিত, কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত। আর জানি না আগের মানে আরজিকর কাণ্ডের সে ঘটনাটাও একটা খুবই মর্মান্তিক হয়েছিল, এটা তো আরোই বাজে বলতে গেলে। তো আমি প্রচণ্ডই এটাতে মর্মাহত।
Thank you.
মানে এটা আমার জীবনে এখনো পর্যন্ত প্রথম অ্যাওয়ার্ড, তো আমার তাই জন্য একটা আলাদা এক্সপিরিয়েন্স, খুব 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 ভালো লাগছে।
আচ্ছা,
তো আর যেই চরিত্রটার জন্য পাচ্ছি সেই চরিত্রটা এত দর্শকদের কাছে ভালোবাসা পাচ্ছে, পেয়ে আসছে, এখনো পরবর্তীকালেও পাবে, তো খুব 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 ভালো লাগছে আমার।
thank you.
Welcome.
প্রথমবার অ্যাওয়ার্ড পাচ্ছি, এটা খুব ভালো বিষয়, কারণ ডাইনি রিলিজ হওয়ার পরে খুবই আমার চরিত্রটা নিয়ে শোরগোল হয়েছিল। তবে স্বীকৃতি এই প্রথমবার পাচ্ছি। মানে সামাজিক মাধ্যমে তো লেখালেখি ভালোই হয়েছিল মণি চরিত্রটার জন্য, কিন্তু এরকমভাবে ডাইনির চরিত্রটার জন্য আমাকে স্পেশালি এই অ্যাওয়ার্ড ফাংশনে ইনভাইট করার জন্য অনেক ধন্যবাদ। যাক, ওইটুকু ছোট চরিত্রের জন্য যে এত বড় একটা সম্মান আমাকে দেওয়া হচ্ছে তার জন্য গ্রেটফুল।
এবং তোমার নতুন ছবি আবারও আসতে চলেছে, শুটিং শুরু হবে, কি বলবে ওটা নিয়ে?
শুটিং তো প্রথম দফারটা কমপ্লিট হয়ে গেছে, এবার তো কলকাতার পোর্শনটা বাকি। খুব এক্সাইটেড আর অনেকখানি দায়িত্ব, কারণ উইন্ডোজের সবে একটা কাজ শেষ করলাম, আবার একটা নতুন কাজ শুরু করেছি। তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ থাকলে আশা করি এটাও ভালো হবে।
একদম। আমার আরেকটা প্রশ্ন সবার হয়ে গেছে, তাহলে একটু নামি না, একটা প্রশ্ন আছে। যাই।